বঙ্গবন্ধুর পরিবারের সবচেয়ে ছোট্ট সদস্য শেখ রাসেলের গল্প নিয়ে ডিরেক্টর সালমান হায়দার তৈরি করছেন শেখ রাসেলের আর্তনাদ। এই মুভিতে শেখ হাসিনার চরিত্রে অভিনয় করবেন অপু বিশ্বাস। আর এই চরিত্রের জন্য অপু পারিশ্রমিক নিচ্ছেন মাত্র ১০০ টাকা। এতে অপুর চরিত্রের নাম হাসু। ডিরেক্টর সালমান হায়দার ২০১৯ সালে সিনেমাটি তৈরির পরিকল্পনা করেছিলেন। সে সময় সিনেমার প্রধান চরিত্রগুলোর লুকও প্রকাশ করেছিলেন তিনি, যেখানে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিবের চরিত্রে দেখা গিয়েছিল অভিনেত্রী মৌসুমীকে, বঙ্গবন্ধুর দুই কন্যা শেখ হাসিনার চরিত্রে অপর্ণা ঘোষ এবং শেখ রেহানার চরিত্রে আশনা হাবিব ভাবনাকে। প্রস্তুতি শুরুর পর নির্মাতা সালমান হায়দার শারীরিকভাবে অসুস্থ হয়ে যাওয়ায় বন্ধ হয়ে যায় সিনেমাটির কাজ। দীর্ঘদিন চিকিৎসা আর বিশ্রামের পর আবার তিনি কাজ শুরু করছেন। তবে ততদিনে বদলে যায় মুভিটির অভিনয় শিল্পীদের তালিকা। এই সিনেমায় শেখ রাসেলের দৃষ্টি থেকে গল্পটি বলার চেষ্টা করা হবে। ডিরেক্টর সালমান হায়দার বলেন, সিনেমার প্রতিটি চরিত্রই গুরুত্বপূর্ণ। সব চরিত্রের শিল্পী সিলেক্টের ক্ষেত্রে চেহারার মিল ও অভিনয় গুণকে প্রাধান্য দেওয়া হয়েছে। সবকিছু ঠিক থাকলে আগামী ২২ আগস্ট থেকে শুটিং শুরু হবে বলেন সালমান। আর ছবিটি এখন চলছে প্রস্তুতি পর্ব। শেখ হাসিনার চরিত্রে অভিনয়ের জন্য অপু কোনো পারিশ্রমিক নিতে চাননি। সালমান হায়দার বলেন, সাম্মানিক হিসেবে নামমাত্র ১০০ টাকা দিয়ে তাকে এই সিনেমায় যুক্ত করা হয়েছে। অপু বিশ্বাস বলেন, সিনেমাটির গল্প শুনে এক বাক্যে রাজি হয়ে যান তিনি। ঐতিহাসিক এই সিনেমার অংশ হতে পারবে এই ভেবেই অপুর ভালো লাগার কাজ করতে শুরু করে। তিনি আশা করছেন ভালো একটি সিনেমা হবে। এর আগে মুজিব একটি জাতির রূপকার ছবিতে মুজিব চরিত্রে অভিনয় করেছিলেন আরেফিন শুভ। ছবিটিতে তার অভিনয় প্রশংসিত হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ যারাই বায়োপিকটা দেখেন তারা এক বাক্যে প্রশংসা করেছেন বলে জানান আরেফিন শুভ। আর এই সিনেমার জন্য মাত্র ১ টাকা পারিশ্রমিক নিয়েছেন এই অভিনেতা। শেখ রাসেলের আর্তনাদ সিনেমায় আরও অভিনয় করার কথা রয়েছে অরুণা বিশ্বাস, জিয়াউল রোশন, আমান রেজা প্রমুখের। এছাড়া শেখ রাসেলের চরিত্রে অভিনয়ের জন্য শিশু শিল্পী খোঁজা হচ্ছে বলেও জানিয়েছেন নির্মাতা সালমান হায়দার। সোনিয়া খান, খবর সংযোগ।